হ্যালো বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। যাত্রাবাড়ির পাইকারি মাছ বাজার থেকে my লাইফের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আমরা জানি যে আমাদের ভিডিওর জন্য আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন, কিন্তু ইদানিং আমরা নিয়মিত ভিডিও আপলোড করতে পারছি না, কারণ আমরা যারা ভিডিওর সাথে যুক্ত আছি বা এই চ্যানেলের সাথে যুক্ত আছি তারা বেশিরভাগই সব দেশের বাড়িতে ঘুরতে গিয়েছে, সেজন্য আমরা নতুন নতুন ভিডিও করতে পারছি না আর আপনাদেরকে উপহারও দিতে পারছি না। কিন্তু আপনারা চিন্তা করবেন না, সবাই দেশের বাড়ি থেকে ঘুরে আসার পর আগের মতো নিয়মিত আপনারা আবারও সেই সব ভিডিওগুলো দেখতে পাবেন। মাছ বাজারের নতুন নতুন যে সকল আপডেটগুলো আছেন আপনারা নিয়মিতই পাবেন। তাই আর দেরি না করে প্রিয় বন্ধুরা, আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করুন এবং আমাদের আপলোড করা ভিডিওগুলো সববার আগে দেখতে পাশে আসা বেল বাটনটি অন করে অবশ্যই অলে প্রেস করে দিন। তাহলে চলুন বন্ধুরা, বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা চলুন তাহলে আজকের ভিডিওটি গলদা চিংড়ির দাম দিয়ে শুরু করা যাক। আপনারা এই মুহূর্তে 18 থেকে 20 টাকা কেজি যে গলদা চিংড়িগুলো দেখছেন, এই 18 থেকে 20 টাকা কেজি গলদা চিংড়িগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 950 টাকা থেকে 980 টাকা কেজি। 18 থেকে 20 টাকা কেজি গলদা চিংড়ির পাশাপাশি আপনারা এই মুহূর্তে 30 থেকে 35 টাকা কেজি যে ছোটো সাইজের গলদা চিংড়িগুলো দেখছেন, এই 30 থেকে 35 টাকা কেজি গলদা চিংড়িগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 850 টাকা থেকে 880 টাকা কেজি। গলদা চিংড়ির পাশাপাশি এবার চলুন জেনে আসা যাক মাঝারি সাইজের বাগদা চিংড়ির দাম। আপনারা এই মুহূর্তে যে সাতক্ষীরার মাঝারি সাইজের বাগদা চিংড়িগুলো দেখতে পাচ্ছেন, এই সাতক্ষীরার মাঝারি সাইজের বাগদা চিংড়িগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 570 টাকা থেকে 580 টাকা কেজি। বন্ধুরা এবার চলুন ছোট সাইজের রুই মাছের দাম জেনে আসা যাক। আপনারা এই মুহূর্তে 300 গ্রাম থেকে 400 গ্রাম সাইজের যে রুই মাছগুলো দেখতে পাচ্ছেন, এই ছোট সাইজের রুই মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 150 টাকা থেকে 160 টাকা কেজি।
কি গবেষণা করছি আমরা 60 টাকা 80 টাকা এই কার্গো আসে আপনার ওই নলা আসে।
রুই মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে মাঝারি সাইজের কার্পুগুলো দেখছেন, এই সুন্দর সুন্দর কার্পু মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 160 টাকা থেকে 170 টাকা কেজি।
ও 200 টাকার মাল দেখা লাগে।
দেখুন কত সুন্দর কার্পুগুলো। কার্পু মাছের পরে এবার চলুন দেশি পুঁটি মাছের দাম জেনে আসা যাক। আপনারা এই মুহূর্তে পলিথিনের ভিতরে যে ছোটো সাইজের দেশি পুঁটিগুলো দেখছেন, এই পুঁটি মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য শুধুমাত্র 100 টাকা থেকে 120 টাকা কেজি। দেশি পুঁটি মাছের পরে এবার চলুন জেনে আসা যাক তাজা মলা মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে মাঝারি সাইজের তাজা মলা মাছগুলো দেখছেন, এই মাঝারি সাইজের তাজা মলা মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 250 টাকা থেকে 270 টাকা কেজি। বন্ধুরা এবার চলুন জেনে আসা যাক বড় সাইজের মরা টাকি মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে বড় সাইজের মরা টাকি মাছগুলো দেখছেন, এই টাকি মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 220 টাকা থেকে 250 টাকা কেজি।
এবার চলুন বেশ কিছু জ্যান্ত টাকি মাছ এবং শোল মাছের দাম জেনে আসা যাক। আপনারা এই মুহূর্তে যে ছোটো সাইজের জ্যান্ত টাকি মাছগুলো দেখছেন, এই জ্যান্ত টাকি মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 180 টাকা থেকে 200 টাকা কেজি। ছোটো সাইজের জ্যান্ত টাকি মাছের পাশাপাশি এবার চলুন মাঝারি সাইজের টাকি মাছের দাম জেনে আসা যাক। আপনারা এই মুহূর্তে যে মাঝারি সাইজের জ্যান্ত টাকি মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 220 টাকা থেকে 250 টাকা কেজি। মাঝারি টাকির পরে এবার চলুন বড় সাইজের টাকি মাছের দাম জেনে আসা যাক। আপনারা এই মুহূর্তে যে বড় সাইজের জ্যান্ত টাকি মাছগুলো দেখছেন, এই জ্যান্ত টাকি মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 350 টাকা থেকে 380 টাকা কেজি। দেখুন, এগুলো কিন্তু বড় সাইজের টাকি মাছ। বন্ধুরা, এবার চলুন মাঝারি সাইজের কিছু শোল মাছের দাম জেনে আসা যাক। প্রথমে আপনারা যে শোল মাছগুলো দেখছেন, এই মাঝারি সাইজের শোল মাছের আজকের পাইকারি বাজার মূল্য 520 টাকা থেকে 550 টাকা কেজি। এবার চলুন আরও এক ধরনের মাঝারি সাইজের শোল মাছের দাম জেনে আসা যাক। আপনারা এই মুহূর্তে যে সুন্দর সুন্দর কালারফুল মাঝারি সাইজের শোল মাছগুলো দেখছেন, এই শোল মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 550 টাকা থেকে 600 টাকা কেজি। বন্ধুরা, মাঝারি সাইজের শোল মাছের পরে আপনারা এই মুহূর্তে যে ছোটো সাইজের শোল মাছগুলো দেখছেন, এই ছোটো সাইজের শোল মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 400 টাকা থেকে 450 টাকা কেজি। প্রিয় বন্ধুরা, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথেই থাকুন। এই মুহূর্তে আপনারা যে বড় সাইজের মরা শোল মাছগুলো দেখছেন, দেখুন একদম তাজা মরা শোল এগুলো। আর এই তাজা তাজা মরা শোল মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 550 টাকা থেকে 600 টাকা কেজি। বড় সাইজের মরা শোল মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে দেশি মাগুর মাছগুলো দেখছেন, দেখুন এগুলো কিন্তু বেশ বড় সাইজের দেশি মাগুর মাছ। আর এই দেশি মাগুর মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 600 টাকা থেকে 650 টাকা কেজি। মাগুর মাছের পরে আবারও চলুন জেনে আসা যাক বাগদা চিংড়ির দাম। আপনারা এই মুহূর্তে যে মাঝারি সাইজের সাতক্ষীরার বাগদা চিংড়িগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 560 টাকা থেকে 580 টাকা কেজি। এগুলোর কালার একটু সাদা, সেই জন্য এগুলোর দামও একটু কম আছে, 560 টাকা থেকে 580 টাকা কেজি। বন্ধুরা, এবার চলুন বড় সাইজের ডিমালা কালিবাউস মাছের দাম জেনে আসা যাক। আপনারা এই মুহূর্তে যে বড় সাইজের ডিমালা কালিবাউস মাছগুলো দেখছেন, এই ডিমালা বড় সাইজের কালিবাউস মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 200 টাকা থেকে 220 টাকা কেজি। বড় সাইজের ডিমওয়ালা কালিবাউস মাছের পরে এবার চলুন জেনে আসা যাক বড় সাইজের ডিমওয়ালা মৃগেল মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে জাম্বু সাইজের মৃগেল মাছগুলো দেখছেন, এই ডিমওয়ালা জাম্বু সাইজের মৃগেল মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 180 টাকা থেকে 200 টাকা কেজি। প্রিয় বন্ধুরা, আমাদের আপলোড করা ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্টস এবং বেশি বেশি করে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। এই মুহূর্তে আপনারা যে সুন্দর সুন্দর একদম তাজা সিলভার মাছগুলো দেখছেন, এই সুন্দর সুন্দর তাজা সিলভার মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 100 টাকা থেকে 120 টাকা কেজি।
সিলভার মাছের পাশাপাশি এবার চলুন জেনে আসা যাক তাজা ব্রিগেড মাছের দাম। আপনারা এই মুহূর্তে বলের ভিতরে এবং নিচে যে বড় সাইজের তাজা ব্রিগেড মাছগুলো দেখছেন, এই তাজা ব্রিগেড মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 150 টাকা থেকে 160 টাকা কেজি। দেখুন কত সুন্দর ব্রিগেড মাছ এগুলো, আর একদম এগুলো কিন্তু ঢাকার লোকাল মাছ। বন্ধুরা, এবার চলুন ছোট সাইজের বাগদা চিংড়ির দাম জেনে আসা যাক। আপনারা এই মুহূর্তে যে বাগদা চিংড়িগুলো দেখছেন এগুলো একটু লালচে ধরনের এবং মাথা ভাঙা ভাঙা এরকম ধরনের বাগদা চিংড়ি। আর এই ছোট সাইজের লালচে বাগদা চিংড়িগুলোর আজকের পাইকারি বাজার মূল্য মাত্র 520 টাকা থেকে 550 টাকা কেজি।
এবার চলুন জেনে আসি হরিণা চিংড়ির দাম।
আপনারা এই মুহূর্তে যে বড় সাইজের হরিণা চিংড়িগুলো দেখছেন, এই বড় সাইজের হরিণা চিংড়িগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 600 টাকা থেকে 620 টাকা কেজি।
আপনারা এই মুহূর্তে যে ছোট সাইজের ভারতীয় চাপিলা মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 200 টাকা থেকে 220 টাকা কেজি। চাপিলা মাছের পরে আপনারা এই মুহূর্তে যে ছোট সাইজের কাকিলা মাছগুলো দেখছেন, এগুলো কিন্তু ভারতীয় কাকিলা মাছ। আর এই ছোট সাইজের ভারতীয় কাকিলা মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 220 টাকা থেকে 240 টাকা কেজি।
আপনারা এই মুহূর্তে যে বড় সাইজের রূপচাঁদা বা পমফ্রেট মাছগুলো দেখছেন, এই বড় সাইজের রূপচাঁদা বা পমফ্রেট মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 1200 টাকা থেকে 1250 টাকা কেজি। বড় সাইজের রূপচাঁদা বা পমফ্রেট মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে মাঝারি সাইজের রূপচাঁদা বা পমফ্রেট মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 850 টাকা থেকে 900 টাকা কেজি। রূপচাঁদা মাছের পরে এবার চলুন জেনে আসা যাক জ্যান্ত তেলাপিয়া মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে জ্যান্ত তেলাপিয়া মাছগুলো দেখছেন, এই তেলাপিয়া মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 150 টাকা থেকে 160 টাকা কেজি। এবার চলুন মাঝারি সাইজের জ্যান্ত তেলাপিয়া মাছের দাম জেনে আসি। আপনারা এই মুহূর্তে যে মাঝারি সাইজের জ্যান্ত তেলাপিয়াগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 160 টাকা থেকে 180 টাকা কেজি। প্রিয় বন্ধুরা, আমাদের আপলোড করা ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে তবে সেটা কমেন্টসের মাধ্যমে আমাদেরকে অবশ্যই জানাবেন। এবার চলুন চাষের পাঙ্গাস মাছের দাম জেনে আসা যাক। আপনারা এই মুহূর্তে যে মাঝারি সাইজের চাষের পাঙ্গাস মাছগুলো দেখছেন, এই চাষের পাঙ্গাস মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 140 টাকা থেকে 150 টাকা কেজি। চাষের পাঙ্গাস মাছের পরে আপনারা এই মুহূর্তে যে চাষের কই মাছগুলো দেখছেন, এগুলো হচ্ছে মাঝারি সাইজের চাষের কই মাছ। আর এই মাঝারি সাইজের চাষের কই মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 170 টাকা থেকে 180 টাকা কেজি। চাষের কই মাছের পরে আপনারা এই মুহূর্তে যে চাষের মাগুর মাছগুলো দেখছেন, এই ছোটো সাইজের চাষের মাগুর মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 320 টাকা থেকে 350 টাকা কেজি।
ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি আর বেশি দীর্ঘ করব না। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সবার সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মাই লাইফের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে এত সময় সাথে থাকার জন্য।